মা কেন্দুয়াবুড়িকে দেবী দুর্গা রূপে পুজো করেন বাসিন্দারা। ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর ২ ব্লকের খারবান্ধি অঞ্চলের বালিপাল গ্রামে অবস্থিত মা কেন্দুয়াবুড়ির থান। চারিদিকে সবুজ গাছপালায় ঢাকা মনোরম পরিবেশে মা কেন্দুয়াবুড়ির মন্দির। মন্দিরের গর্ভকুণ্ডের চারপাশে মাটির হাতি ঘোড়া দেখতে পাওয়া যায়। ওই অঞ্চলের বালিপাল, রামচন্দ্রপুর, আসনবনি সহ আশেপাশের প্রায় ৩৫টি গ্রামের মানুষজন মা কেন্দুয়াবুড়িকে এখনও দেবী দুর্গা রূপে পুজো করে আসছেন। স্থানীয়দের মধ্যে কেন্দুয়াবুড়িকে নিয়ে রয়েছে নানান বিশ্বাস।
আমরা ছোট থেকে দেখে এসেছি কেন্দুয়া মাতাকে আমরা মানে সবাই প্রচুর বিশ্বাস করে থাকি আর কি। মায়ের প্রতি নিষ্ঠা আমাদের প্রচার সবারই থাকে। আর যে যে মানত করে এখানে তা পুরো সফল হয় এখানে আর কি। আর কেন্দুয়া মাতার কাছেই আমাদের দুর্গাপুজো হয়, হয়ে এবছরে পড়েছে 68 বছরে। আর কেন্দুয়া মাতার থানে আমাদের মঙ্গলবার শনিবার পুজো হয়ে থাকে দুদিন।
এমনকি নিয়ম মেনে এখনও হাত কেটে রক্ত দিয়ে মায়ের পুজো সম্পূর্ণ হয়। এখনও এলাকায় গৃহস্থের বাড়িতে বা পুজো মণ্ডপগুলিতে আগে মা কেন্দুয়াবুড়িকে পুজো দিয়ে তারপর পুজো শুরু হয়। এই মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে ইতিহাস ও নানা জনশ্রুতি। আনুমানিক ৫০০ বছর আগে পুরীর ক্ষত্রিয় রাজকুমার বলিপালদেব রাজ্যচ্যুত হয়ে ভাগ্যক্রমে এই এলাকায় এসে পৌঁছান। এই রাজ্যে তখন কেঁদ গাছে ভরা জঙ্গল। প্রতি বছর পুজোয় মেলা বসে এখানে। ধুমধাম করে পুজোর ৫টা দিন মেতে ওঠেন এই অঞ্চলের বাসিন্দারা। ঝাড়গ্রাম থেকে দেবব্রত বাগের রিপোর্ট, বাংলা জাগো।